3.5 লাখ টাকায় কোথায় 7 সিটার গাড়ি আছে? এত সুন্দর ডিজেলে এর মতনই আছে, 30,000 চলা, genuine first owner, life time, one time tax।
কোথায় সেভ? একদম 75,000 down payment করুন।
অত লাগবে না, এই গাড়িতে 4.5 লাখ টাকাও লোন হয়ে যাবে।
ও ভাই, 25,000 টাকা দিলেই হন্ডা ক্রেটা
এই গাড়িতে এইসব গাড়িগুলো রিয়েলি বলছি 12,000 চলা অলমোস্ট কেনা দামেই ছাড়া হচ্ছে, শুধুমাত্র বছরের শেষ, এগুলো লস আর কিছু না, কিন্তু গাড়ি খারাপ না, গাড়ি ভীষণই ভালো।
কেনা দামে, তার কারণ বছরের শেষ, এগুলো লসে। 12,000 চলে কি খারাপ হবে?
12,000 চলা জেনুইন গাড়ি, আপনারা যেভাবে খুশি চেক করুন, কোম্পানিতে নিয়ে চেক করুন, যেখানে খুশি আপনি গাড়ি।
একদম একদম।
আপনার new shape EX life time tax আজকের জন্য দেবো মাত্র 7,85,000।
ও ভাই, 8 লাখের নিচে 7,85,000 টাকায় ক্রেটা,
একদম আপনি কোথাও আপনি 8 লাখ 15-20-র নিচে কোথাও রেট পাবেন না। 19,000 চলা গাড়ি, লাইফ টাইম ট্যাক্স মাত্র পড়বে 5.5 লাখ টাকা, লাইফ টাইম ট্যাক্স একদম ভিএক্সআই আছে,
লাইফ টাইম ট্যাক্স দিয়ে 5,50,000। কোথায় গেল? আচ্ছা নিচেই। ও হো, ইঞ্জিন কন্ডিশন দেখেন, অনলি 25,000 কিলোমিটার চলা রান
টার্বো জিডিআই আছে, টপ মডেল।
লেখাই আছে নিশ্চয়ই। 2000
2021-এর নভেম্বরের গাড়ি আছে, 25,000 চলা।
25,000 চলা, ফার্স্ট
40-50 হাজার টাকা ডাউন করুন, আপনার 21-এর গাড়ি মাত্র 14,000 চলা।
অনলি 14। নতুন না কিনে একবার এসে গাড়িটা দেখে যান আর নিতে হবে।
এটা নতুন গাড়ি আছে, পুরো 14,000 চলা মানে রুকুদা নতুনই গাড়ি।
নতুনই গাড়ি, বাট পুরনো দামে।
আপনাকে যা বলবো আপনি সেটাই পাবেন। আপনি 3,99,000, 4 লাখই এটা লোন হয়ে যাবে।
হন্ডা সিটি
কারো যদি
4 লাখ টাকা লোন হবে। আপনার গাড়িটা কন্ডিশন দেখান, একদম ব্র্যান্ড নিউ টায়ার, অ্যালয় হুইলের সাথেই।
একদম টায়ার দেখাও, এইটা নেবো মাত্র 2,65,000 টাকা।
কি বলছেন?
হ্যাঁ, পনেরো সুন্দর, এটা 30-32 হাজারের মতনই চলা আছে, বেশি চলাও নেই।
2,65,000 টাকা গাড়ি
একদম 99-তে 16 ডিসেম্বরের গাড়ি, জেনুইন গাড়ি, non accidental, non meter tamper, not non flooded, কোনো জলে ডোবা বা ভাসা এসব নয়।
90। ও ভাই শোন, একদম
আমার আজকের জন্য একটা ধামাকাদার প্রাইস দেবো মাত্র 4,35,000 টাকা।
4,35,000 টাকায় ক্রেটা পেয়ে যাচ্ছেন
ক্রেটা আজকের দিনে 3,25,000,
3,25,000-এ।
3,25,000।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে আপনাদের জন্য একবার দেখেন মাঠ ভর্তি গাড়ি, চারি সাইডে গাড়ি আর গাড়ি, এবং থাকছে প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার, খুব কম চলা, খুব ভালো গাড়ি। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে কে? আমার ভাইজান। কেমন আছেন?
খুব ভালো আছি রঘুদা, তুমি কেমন আছো বলো?
একদম খুব সুন্দর আছে, আজকে খুব হ্যাপি। তার কারণ আমি তোমার কাছে দুবার আবার আসতে পেরেছি, এটা আজকে আমার রিপিট ভিডিও, তাই তো?
একদম একদম। এবং তোমার কাস্টমার, তোমার যারা সাবস্ক্রাইবার আছে ওনাদেরও আমার তরফ থেকে নমস্কার, এবং ওনারাও খুব জেনুইন, আমার কাছে খুব ভালো তোমার রেসপন্স এসেছে, ভালো ফোন এসেছে, খুব সুন্দর মানে কথা বার্তা তোমার মানে সাবস্ক্রাইবার।
একদম রেসপন্স দিয়েছে, একদম একদম নিশ্চয়ই। তো আগের ভিডিও দেখে যারা গাড়ি কিনেছে প্লিজ এই ভিডিওটা দেখলে অতি অবশ্যই একবার কমেন্ট করবেন যে ভাইজান ভিডিওর মাধ্যমে আপনাদের কি বলে, আপনারা আসলে প্র্যাকটিক্যাল কি করে। তার কারণ অনেকে গাড়ি কিনেছে, অনেকের শখ স্বপ্ন পূরণ হয়েছে। আমি চাই এই ভিডিওটা আপনাদের জন্য, তার কারণ আরো যারা বাকি আছে তাদের শখ স্বপ্ন পূরণ করার জন্যই।
একদম একদম সবাইকে আমি আহ্বান জানাচ্ছি আমার শোরুমে আসুন, আপনারা গাড়ি দেখুন। আমি জেনুইনস গাড়ির উপর ডিল করি, নন অ্যাক্সিডেন্টাল পাবেন, নন মিটার টেম্পার পাবেন। এবং আমার এই গাড়িগুলো আপনারা চাইলে যেভাবে হোক আপনাদের মন মতো ইচ্ছা আপনি কোম্পানিতে গিয়ে এটা চেক করিয়ে নিতে পারেন গাড়ি নেওয়ার আগে, তাতে আমার কোনো দ্বিধা নেই।
মানে বেস্ট টু বেস্ট ডিলার হলো ভাই। সত্যি তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলেন, আমার অডিয়েন্সদের কিমতি সময় আমি আর ব্যয় করবো না, সরাসরি চলে যাব প্রতিটা গাড়ির ডিটেলস দিতে।
না,
প্রচুর শর্ট টাইমে ডিটেলস দেবো, একটু ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। আমি গ্যারান্টি দিলাম আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের শখ স্বপ্ন পূরণ হবেই।
একদম আমার কাছে লো বাজেটেরও আছে।
একটা নতুনের মতো গাড়ি,
একদম এই গাড়িটা না অলমোস্ট নতুনের মতনই আছে, 30,000 চলা, genuine first owner, life time one time tax দেয়া, 2017 সালে ওয়ান টাইম ট্যাক্স দেয়া, 15 বছর ধরলেও 32 সাল অবধি এটা ট্যাক্স আপনারা এখনো পাবেন। ওয়ান টাইম মানে 15 বছর।
15-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 32,000 চলা, 12-র গাড়ি 32,000 চলা।
12-র গাড়ি, 12-র গাড়ি 32, হ্যাঁ 32,000 চলা আছে গাড়িটা।
কত নেবেন এটা? কত নেবেন আজকে?
এইটা নেবো
একটাই শর্ট, মানুষের সময় নেই, একটাই।
একদম 1,65,000 নেবো। গাড়িও তেমনি, আপনারা একবার এসে গাড়িটা শুধু দেখুন, একদম ম্যাগনা প্লাস টপ মডেল।
ওবি টপ মডেলে ইয়নের ম্যাগনা প্লাস,
সেই সময়, হ্যাঁ তখনকার দিনে ম্যাগনা প্লাসই টপ মডেল ছিল। গাড়িটাও খুব সুন্দর, আপনারা আসলে দেখতে পারবেন।
এখনো রিমোট আছে
হ্যাঁ এটা সব আছে গাড়িটা, power window, power steering, AC, central locking, remote, গাড়িটাও খুব সুন্দর।
একদম। দরজার ঘাটটা মানে বন্নেটের আওয়াজটা শুনেছো? নতুনের মতো আওয়াজ। এই দেখেন, এখনো কোম্পানির ব্যাটারি সিল দেখেন কত সুন্দর। গাড়ি রাস্তায় চলবে, কোনো আওয়াজ হবে না।
হবে না।
ডান। এটা লোন হবে 12 গাড়িতে না ক্যাশে নিতে হবে?
12-র গাড়ি সাধারণত লোন হয় এক বছরের জন্য হয়, ঠিক আছে, ক্যাশে নিলেই বেটার।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় আপনারা ক্যাশে নিলে সব থেকে দারুণ।
বেকার লোনের এতে গেলে না, এতে এমনি হ্যাঁ পুরো এই গাড়িটা পুরো পুরো গাড়িটাই অরিজিনাল পেন্ট আছে।
খুব সমস্যা, একদম অরিজিনাল প্রিন্টই আছে কিন্তু, খুব অরিজিনাল প্রিন্টে একদম। টায়ারের কন্ডিশন দেখেন এখনো অব্দি
টায়ার তুমি দেখো চারটে টায়ারই ভালো গাড়ির, চারটে টায়ারই ভালো।
চারটে টায়ারই ভালো। সত্যি গাড়িটা আমার খুব ও বাবা, এই দেখেন, এই ছেড়ে দিলাম তো, কত সুন্দর স্মুথ। স্করপিওতে এত ভালো ওঠে না, দেখেন সবকিছুই আছে।
না
টায়ার দেখেন
টায়ার টায়ার খুব ভালো এই গাড়িটা।
মাত্র 1,65,000
1,65,000 একদম।
হাজার টাকা ইয়ন। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
তারপর হচ্ছে i10 grand আছে 2015, এটা স্পোর্টস ভেরিয়েন্ট আছে, এইটা 30 অব্দি ট্যাক্স আপনারা পাবেন। এইটা নেবো মাত্র 2,65,000 টাকা।
কি বলছেন, 2,65,000 টাকায়?
হ্যাঁ, 15-র গাড়ি, 30 ট্যাক্স, i10 grand sports, না ম্যাগনা না এরা, এইটা স্পোর্টস ভেরিয়েন্ট আছে।
ও ভাই, sports
এর মধ্যে আপনি সবই পাবেন, ইনবিল্ট মিউজিক সিস্টেম, 4 পাওয়ার উইন্ডো।
সবই পাবেন একদম। 2,65,000, কি আবাত আজকে সত্যি
2,65,000। এইটা চাইলে লোনও আপনাদের হয়ে যাবে অনেক টাকা।
আজকে মানে বছরের শেষ এটা জ্বলে উঠলো একদম।
একদম রিসেন্টলি এই গাড়িতে আমি অলরেডি 2.5 লাখ টাকা একজন একটা আর একটা গাড়ি ছিল, 2.5 লাখ টাকা লোন হচ্ছে তার।
আচ্ছা আচ্ছা, এটা আছে 31/1/2021-এর গাড়ি, মানে কারেন্ট গাড়ি,
হ্যাঁ, এটা 21-এর গাড়ি আছে। এইটা 21-এর গাড়ি, ওই ফেব্রুয়ারি মাসে এইটা ট্যাক্স আছে 2026-এর ফেব্রুয়ারিতে। এই জন্য এই গাড়িটাও খুব সুন্দর গাড়িটা।
খুব সুন্দর
গাড়িটা তুমি দেখো রুকুদা, গাড়িটার যে মানে কেউ যদি এসে দেখে, দেখলে পুরো নতুনের মতনই আছে।
নিশ্চয়ই। কসনে হেডলাইট টাইট গুলো একদম মানে দেখলে আপনার এসে দেখলে মনে হবে নতুনের মতো।
হেডলাইট তুমি ডিআরএল দেখো, প্রজেক্টর, ফগ লাইট, এইটাও স্পোর্টস ভেরিয়েন্ট, মানে এতে অ্যালয় হুইল আসে, touch screen না, পুশ স্টার্ট আসে না এতে, চাবি স্টার্ট, কিন্তু এটা অ্যালয় দেয়।
নিশ্চয়ই স্পোর্টস ভেরিয়েন্ট, push button start, চাবি,
এটা রানিং যেটা প্যানেল থাকে আমাদের, মিউজিক সিস্টেম আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম
এটা অটো ফোল্ডেবল মিরর হয়।
নিশ্চয়ই,
সিট কভারটাও রুকুদা এইটার একদম জেনুইন কোম্পানি ফিটেড, খুব সুন্দর সিট কভার আছে লেদার ফিনিশে।
কোম্পানি জেনুইন কোম্পানি। আচ্ছা, এটা কোট কত করবেন বছরের শেষ?
বছরের শেষ, এটা ট্যাক্স ছাড়া আমি 4,45,000 টাকা নেবো মাত্র,
মানে 21-এর গাড়ি 4,45,000 টাকায়, একদম আনটাচ গাড়ি,
4,45,000 একদম। আর গাড়িও দেখার মতো, আপনারা এসে একদম নিরাশ হবেন না। এই গাড়ি যাদের সিলভার কালার, এটা আপনি ফোনে কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, এটা সামনে এসে গাড়িটা দেখবেন, গাড়িটা ওয়ান শট আপনাদের পছন্দ হবে, গাড়িটা খুব সুন্দর।
খুব দারুণ দেখছে, পছন্দ হবে। আচ্ছা, তারপরে সব থেকে আমার পছন্দ 27/12/2021, অলমোস্ট কয়েকদিন হাতে গুনে কম, 22-এর
হ্যাঁ, 4 দিন কম, 22-এর 4 দিন কম গাড়িটা,
3 দিন কম, 27/3, 31শে মাস, আচ্ছা 4 দিন কম 22-এর গাড়ি,
31শে হচ্ছে ডিসেম্বর, 4 দিন কম, ঠিক আছে। 22-এর গাড়ি, 21-এর গাড়ি 4 দিন 22 কম আর কি।
একদম
এটা একদম ডিসেম্বরের 12,000 মাত্র চলা আছে, এটাও 12,000 চলা।
অনলি 12,000 চলা। ভাই এই গাড়িটা ইঞ্জিন দেখালে কমেন্ট করবে যে নতুন গাড়ি বলে ইঞ্জিন দেখাচ্ছে, বাট না, আজকে যে কটা গাড়ি বয়স বেশি সেই কটা গাড়ির ইঞ্জিন দেখাবো।
হ্যাঁ, এইটাও খুব কম দামে আছে, একদম চাচা ছোলা প্রাইস বলতে এটা প্রাইসটা যেটা 4,75,000 টাকা লাস্ট লাগবে।
আচ্ছা, এটা কত কোট করবেন তাহলে? একেবারে চাচা ছেলে প্রাইস করো
হ্যাঁ,
লাস্ট, মানে 70 কেউ যদি বলে তাও মনে হয় অসম্ভব মতো
দেখো রুকুদা, এইসব গাড়িগুলো রিয়েলি বলছি 12,000 চলা অলমোস্ট কেনা দামেই ছাড়া হচ্ছে, শুধুমাত্র বছরের শেষ, এগুলো লস আর কিছু না, কিন্তু গাড়ি খারাপ না, গাড়ি ভীষণই ভালো।
কেনা দামে, তার কারণ বছরের শেষ, এগুলো লস। 12,000 চলে কি খারাপ হবে?
12,000 চলা জেনুইন গাড়ি, আপনারা যেভাবে খুশি চেক করুন, কোম্পানিতে নিয়ে চেক করুন, যেখানে খুশি আপনি গাড়ি আপনার ইচ্ছা মতো আপনি চেক করুন।
একদম একদম। সিভিল প্রোফাইল ভালো হলে জিরো ডাউন পেমেন্টে মনে হয় হয়ে যায়
দেখো হ্যাঁ, এইসব গাড়িতে এমনি অনায়াসে মানে 4.5-5 লাখ টাকা আরামসে লোন করে দেওয়া যায়।
একদম। আচ্ছা, তার পাশে আবারও অরা,
এই গাড়িটাও একটা স্পেসিফিক অরা, এই গাড়িটা শুধু ইন্টেরিয়ারটা দেখো রুকুদা, এইটা অটোমেটিক আছে, এটা অরা আছে কিন্তু বড় ভাই, এটা অরা 2021-এর গাড়ি আছে, মিড অব্দি এটা 2026 ট্যাক্স পাবেন।
খুব দারুন দারুন। আচ্ছা, এটা আবার অটোমেটিকে ওরা বড় ভাই, ওকে ওকে,
অটোমেটিক যাদের প্রয়োজন, এদিকে সিডান ক্লাসের মজা নিতে চান, যে আপনি একটা ছোট্ট গাড়ি কম পয়সার মধ্যে নিতে চান, তো এই গাড়িটা আমার মনে হয় খুব সুন্দর।
একদম, হ্যাঁ, খুব দারুণ গাড়ি,
এটা 30-32 হাজারের মতনই চলা আছে, বেশি চলাও নেই, একবার আমি দেখে বলে দিচ্ছি।
বেশি চলাও নেই একদম।
চলা গাড়ি 34,000 চলা গাড়ি, অটোমেটিক আছে।
অনলি 34,000 চলা একদম। আচ্ছা, এটা কোড তাহলে কত করবেন বলেন?
এটা 21-এর গাড়ি, 21-এর এই গাড়িটা আমি নেবো একদম ফিক্সড প্রাইস নেবো। অরা গাড়ি, সিডান গাড়ি আপনাদের জন্য আজকে একটা বললো আর কি আমার বর্দাই আর কি বলতে পারেন, রুকুদা বললো আমাকে একটা 4,75,000 টাকা নেবো।
4,75,000 টাকায় পাচ্ছেন 34,000 চলা, অলমোস্ট 2000
21-এর মিডের গাড়ি, অটোমেটিক, অটোমেটিক আছে,
মিডির গাড়ি, ওবি অটোমেটিক একদম নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ব্ল্যাক ভার্না,
ব্ল্যাক ভার্না। এটা বলার তো কিছু নেই, এটা 2015-র গাড়ি, এটা এস অপশনাল। সেই সময় এসএক্স এর যে ফিচার্সটা থাকতো, এই গাড়িটা এক্সাক্ট সেম ফিচার্স আছে, projector light, alloy, push start, লেদার সিট, কি নেই গাড়িটায়।
সেম ফিচার্স একদম একদম নিশ্চয়ই, কি নেই, ওবি ব্ল্যাক কালার,
একদম 60,000 জেনুইন চলা, 15-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স পাচ্ছেন। আপনাদের কাছ থেকে মাত্র নেবো আমি 3,55,000 টাকা।
3,55,000 টাকায় Verna black top model 15-র, क्या बात, এস অপশনাল,
black colour, হ্যাঁ এটা এস অপশনাল, হ্যাঁ কিন্তু এটা টপ মডেলেরই সব ফিচার্স আছে, পুশ স্টার্ট, অ্যালয় সব আছে গাড়িটা।
সব ফিচার্স আছে একদম।
এটা তখনকার দিনে হুন্ডাইতে অনেক গাড়িতেই আছে যে কিছু কিছু ভেরিয়েন্ট, যেমন i10 grand একটা সময় ওরা স্পোর্টস অপশনাল বার করেছিল, সেই সময় অ্যাস্টাটা বন্ধ ছিল ওদের, টপ মডেলটা বন্ধ ছিল ওদের কিছু প্রোডাকশন এ করবার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টপ মডেলই বলতে পারেন, গাড়িটা খুব সুন্দর একদম।
সুন্দর গাড়ি। আচ্ছা, তারপরেই থাকছে ওয়াগনার।
এই ওয়াগনারটাও হচ্ছে যাদের বাজেট একটু কম আছে, এটা 2000 একদম, এটা 2,25,000 টাকা নেবো, 2015-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স, 2,25,000।
আচ্ছা, কেন কম দামে গাড়ি? আচ্ছা, আগে প্রাইস বলো তাহলে। 2,25,000-এ 15-র গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ তাও ভিএক্সআই, এটা কিন্তু না এলএক্স বা এলএক্সআই ওই ভেরিয়েন্ট না, এটা ভিএক্সআই।
আচ্ছা, 14-র গাড়ি কিনলে এখন মার্কেটে 2,20,000, তো আমি 15-র গাড়ি দিচ্ছি,
2 লাখ 20 25, হ্যাঁ 30 অব্দি ট্যাক্স, মাত্র 2,25,000, নন নেগোশিয়েবল, ভিএক্সআই।
क्या बात, ওকে। আচ্ছা, তারপরে নিউ ওয়াগনার, আজকে দামে দিয়ে দাও, সব দামে দিয়ে দাও, গাড়ি রেখো না, নতুন বছরে নতুন করে গাড়ি তোলো আবার।
একদম এইটাও খুব ভালো, একদম একদম এই গাড়িটাও খুব সুন্দর, এই একদম এটা কোম্পানি ওয়ারেন্টির সাথে আপনি পাবেন।
21-এর 3 মাসের গাড়ি
এটা যে কাস্টমারের গাড়ি ছিল ওনার 5 বছরের ওয়ারেন্টি নেওয়া ছিল মারুতির থেকে, 26,000 চলা গাড়ি, 26-27 হাজার চলা।
একদম
এটা আপনাদের জন্য আজকে হবে, এটাও ভিএক্সআই ভেরিয়েন্ট, 21-এর গাড়ি, আপনাদের থেকে নেবো 3,99,000, 4 লাখের নিচে।
3,99,000 টাকায়, क्या বাত है, 3,99,000 টাকা শোরুম ওয়ারেন্টি সহ পাচ্ছেন।
হ্যাঁ একদম। একদম একদম। এই গাড়িটা এক লয়ারের গাড়ি, খুব ভালো মেনটেন।
একদম। আচ্ছা, তারপরে টমেটো রেড বুলবুল
এই গাড়িটাও খুব সুন্দর একটা প্রাইসে দেবো। একদম, এই গাড়িটা মাত্র হবে 2,99,000 টাকায়, 99-তে, 16 ডিসেম্বরের গাড়ি, ভিএক্সআই, ভিএক্সআই, VXI, কোনো এলএক্সআই বা এলএক্স নেই।
2,99,000। ও ভাই, 16-র গাড়ি, ওবি VXI, क्या बात,
সিট কভার টভার আপনি ইন্টেরিয়ার দেখুন, 4 power window, power steering, AC, central locking, কি নেই গাড়িতে।
একদম একদম কি নেই, 2,99,000 টাকায় নিয়ে যান, 16 ডিসেম্বরের গাড়ি।
2,99,000-তে 16 ডিসেম্বরের গাড়ি। একদম।
আচ্ছা, তারপরে নিউ শেপ সুইফট নাকি ডিজায়ার?
এটা ডিজায়ার আছে, Desire অনেকগুলো আমার কাছে ছিল, সব বুকিং হয়ে সব বেরিয়ে গেছে।
Swift Dzire. আচ্ছা আচ্ছা, গাড়িগুলো ডিমান্ড আছে না মার্কেটে,
একদম। ডিজায়ার অ্যাকচুয়ালি যারা যারা একটু ফ্যামিলি কার বা অনেকেই মারুতির উপর বেশি ইয়ে করে, হ্যাঁ, এটা কম চলা গাড়ি, 2020-র গাড়ি আছে, কম চলা, 19,000 চলা গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মাত্র পড়বে 5.5 লাখ টাকা।
ভরসা করে একদম। লাইফ টাইম ট্যাক্স দিয়ে 5,50,000,
লাইফ টাইম ট্যাক্স, একদম। ভিএক্সআই আছে, 19,000 চলা মাত্র।
50,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান, লোন করে নিয়ে যান।
একদম একদম, 5 লাখ টাকা জেনুইন এই গাড়িতে লোন করে দেবো।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের XL6,
XL6, এটা একদম, এটা 21-এর মিডিলের গাড়ি আছে, আলফা, এটা smart hybrid, alpha, top of the line, না যেটা না নিচু মডেল আছে, এটা alpha variant, alpha top of the line.
21-এর মিডিলের গাড়ি, আলফা,
এটা 21-এর গাড়ি, মাত্র 14,000 চলা।
অনলি 14। নতুন না কিনে একবার এসে গাড়িটা দেখে যান আর নিতে হবে।
এটা নতুন গাড়ি আছে, পুরো 14,000 চলা মানে রুকুদা নতুনই গাড়ি।
নতুনই গাড়ি, বাট পুরনো দামে।
আপনাকে যা বলবো আপনি সেটাই পাবেন। আপনি আসবেন, গাড়ি দেখবেন, আপনাকে 14,000 যদি বলি 14,000-ই চলা পাবেন গাড়িটা।
আচ্ছা, এটা কোট কত করবেন?
এইটা মাত্র পড়বে আজকের জন্য একটাই দাম নেবো, এটা একটু আমি ইয়ে করে বলছি, 7,95,000 নেবো।
অনলি
8 লাখ 25 দাম ছিল গাড়িটা আমার, আজকের জন্য ইয়ার এন্ডিং সেলের জন্য ডিসেম্বরে 795 ফিক্সড প্রাইস,
আচ্ছা 7 লাখ, ও ভাই 7,95,000 টাকায় পাচ্ছেন মাত্র চলা 14,000 চলা XL6,
14,000 চলা। নতুন গাড়ি কিনতে গেলে অন্তত 15-16 লাখ টাকা লাগবে।
একদম দুখানা ভেনু,
দুখানা ভেনু আছে, একই মডেল, এসএক্স সানরুফের সাথে।
সেম মডেল। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই টপ মডেল।
একদম।
আচ্ছা, প্রথমটা এটা,
এসএক্স হচ্ছে টপ মডেলই বলা হয়, এসএক্স অপশনালে শুধুমাত্র পুশ স্টার্ট থাকে, এটা পুশ স্টার্টটা আপনারা পাবেন না।
আচ্ছা এটা চাবি,
চাবি, 25,000 চলা, জেনুইন 21-এর নভেম্বরের গাড়ি, অনলি 25,000 চলা।
অনলি 25,000 চলা, সরে আসেন, অনলি 25,000 চলা। ইঞ্জিন কন্ডিশন কেমন হবে? ভালো হবে?
তুমি একদম 25,000 চলা গাড়ি কি খারাপ হবে?
কি খারাপ হবে? এখনো দরজার ঘাট অব্দি সেইভাবেই আছে।
একদম একদম, সব ফার্স্ট ওনার আছে এগুলো, এগুলো সবই ফার্স্ট ওনার।
আচ্ছা, ফার্স্ট ওনারে আছে? সব ফার্স্ট ওনারে নিশ্চয়ই। কোথায় গেল? আচ্ছা, নিচেই।
ও হো, ইঞ্জিন কন্ডিশন দেখেন, অনলি 25,000 কিলোমিটার চলা রান
টার্বো জিডিআই আছে, টপ মডেল।
লেখাই আছে নিশ্চয়ই। 2000
2021-এর নভেম্বরের গাড়ি আছে, 25,000 চলা, ফার্স্ট ওনার, সানরুফের সাথে।
25,000 চলা, ফার্স্ট ওনার, একদম। কত কোট করছেন বলেন?
আজকে একটা ধামাকা প্রাইস দেবো, মাত্র নেবো 5,95,000 টাকা।
5,95,000 টাকায়
একদম 6 লাখ 15-20-র নিচে কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
কোথাও পাবেন না,
আপনি ভালো গাড়ি যদি নেন, এরকম কম চলা জেনুইন গাড়ি, non accidental, non meter tamper, আপনি এসে দেখবেন, গাড়ি দেখলেই পছন্দ হবে।
জেনুইন একদম।
এইটা মাত্র পড়বে আপনাদের 5,95,000।
95, সুপার চ্যালেঞ্জিং প্রাইস এটাই। আচ্ছা, তারপরে এটা
আর একটা ভেনু দেখাচ্ছি, এইটা আবার সেম মডেল, এইটাও এসএক্স, অ্যালয়েজ আছে, আপনার সানরুফ আছে, শুধু কিলেস এন্ট্রিটা পাবেন না, মানে আপনার পুশ স্টার্টটা নেই, বাদ বাকি পুরো ফিচার্স, টাচ স্ক্রিন থেকে আরম্ভ করে অ্যান্ড্রয়েড, অ্যাপেল প্লে সবকিছু এই গাড়িতে পাবেন।
সেম মডেল, একদম একদম। Projector headlamp, alloy wheel, brand new tyre.
সব projector top model, এইটা DRL সব আছে।
আচ্ছা, এটা চলা কতটা?
এইটা চলা আছে অ্যারাউন্ড 50,000 জেনুইন।
50।
এইটাও লেদার সিট, ভেতরে ইন্টেরিয়রটা একবার রুকুদা দেখিয়ে দিও, ঠিক আছে?
একদম খুব দারুণ, নিশ্চয়ই।
খুব সুন্দর আছে গাড়িটা।
এটা কোট কত করবেন?
এইটা 20-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স।
20-র গাড়ি, क्या बात है,
এই জাস্ট ট্যাক্স দেওয়া গাড়ি আছে, 30 অব্দি আপনি পুরো ট্যাক্স পাবেন।
একদম নিশ্চয়।
Same price, same price.
same price,
ওটা 21শে ডিসেম্বরের গাড়ি, এটা 20-র ট্যাক্স দেওয়া গাড়ি, দুটোই একই প্রাইস, 5,95,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স দেওয়া
এতে অলমোস্ট 5.5 লাখ টাকা আমি লোন করে দেবো।
5,95,000 টাকা।
আপনারা 40-50 হাজার টাকা ডাউন করুন, আপনাদের প্রোফাইল ভালো হলে 5.5 লাখ টাকা লোন হবে
দুখানা গাড়ি নিতে পারবেন।
একদম।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের দুখানা সেলটস, মানে জোড়া জোড়া গাড়ি পাবেন একদম।
সেলটস জোড়া জোড়া, সব জোড়ায় আজকে।
আচ্ছা, প্রথমটা
এই সেলটসটা হচ্ছে মাত্র হবে 7 লাখের নিচে, নিচে 20-র গাড়ি, 30 ট্যাক্স।
7 লাখের নিচে,
এটা হচ্ছে এইচটিকে, এটা কিন্তু এইচটিই বা বেস ভেরিয়েন্ট নয়, মিড ভেরিয়েন্ট আছে, এইচটিকে আছে।
HTK। আচ্ছা,
এইটা তো আপনি ফ্লোটিং আপনি এ পেয়ে যাচ্ছেন, আপনার টাচ স্ক্রিন আছে, লেদার সিট, বাদ বাকি এই প্রজেক্টর লাইট, প্রজেক্টর ফগ লাইট সবই থাকে এই গাড়িতে।
লেদার সিট কভার আছে, একদম সবই থাকে।
এটা 20-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স।
প্রাইস
এইটাও কম চলা গাড়ি আছে, 40-45 হাজার বা 50 হাজারের মধ্যে চলা, জেনুইন চলা আছে।
ওকে
এই গাড়িটা মাত্র আপনাদের থেকে নেবো 6,85,000 টাকা।
6,85,000 টাকায় 2020-র গাড়ি, क्या बात है।
20-র গাড়ি, 30 ট্যাক্স।
আচ্ছা, তারপর পাশাপাশি ওটা কি আছে? এটা এর থেকে টপ মডেল, এটা বড় ভাই, এটা ছোট ভাই,
এটা জিটি লাইন, হ্যাঁ এটা বড় ভাই, ওটা ছোট ভাই।
একদম
এটা জিটি লাইন আছে, টপ অফ the line যাকে বলা হয়। জিটি লাইন বলার কিছু নেই, ভেন্টিলেটেড সিট, হেডস আপ ডিসপ্লে থাকে, এয়ার পিউরিফায়ার থাকে, বোসের মিউজিক সিস্টেম, সানরুফ, অ্যালয়েজ সবকিছু আছে একদম।
একদম সানরুফ সর্বকিছুই আছে এতে নিশ্চয়ই।
এইটা মাত্র আপনাদের 19শে নভেম্বরের গাড়ি, 29শে নভেম্বর অব্দি ট্যাক্স দেওয়া, মাত্র আজকের জন্য পড়বে একটাই দাম, নন নেগোসিয়েবল, 8.5 লাখ টাকা নেবো।
8.5 লাখ টাকায়।
হ্যাঁ, জেনুইন গাড়ি, non accidental, non meter tamper, not non flooded, কোনো জলে ডোবা বা ভাসা এসব নয়।
একদম।
আমার পার্কিং।
তো বছর শেষ প্রায় হতে গেল, কম দামে ভালো গাড়ি নিতে হলে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি, প্র্যাকটিক্যাল ওই নাম্বারে আপনারা ফোন করুন। কোনো গাড়ি পছন্দ হলে প্র্যাকটিক্যাল একবার আসুন। আমার মনে হয় না যারা আসবে গাড়ি নেওয়ার জন্য মন করে তারা কেউ ফেরত যাবে না।
না, কেউ ফেরত যাবে না।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের দুখানা ক্রেটা।
যেমন এই গাড়িটা বলছি, হ্যাঁ, ক্রেটা আরো আছে আমার কাছে, আরো দুটো আছে, SX গাড়িও আছে।
একদম। আচ্ছা, প্রথম আছে এটা 31/8/2021-এর গাড়ি,
21-এর গাড়ি, এটা 21-এর লাস্টের গাড়ি, মানে অলমোস্ট সেপ্টেম্বর অক্টোবরের গাড়ি, সেপ্টেম্বরের গাড়ি, 21-এর, life time tax,
life time tax.
life time tax, new shape EX, life time tax.
क्या बात!
আজকের জন্য দেবো মাত্র 7,85,000।
ও ভাই, 8 লাখের নিচে 7,85,000 টাকায় ক্রেটা।
একদম, আপনি কোথাও আপনি 8 লাখ 15-20-র নিচে কোথাও রেট পাবেন না। এটা আজকের জন্য একটা মিনিমাম প্রফিটে এটা মাত্র পড়বে আপনাদের 7,85,000।
ওকে, আচ্ছা, তারপরেরটা এটা।
এইটা তো একটা ধামাকাদার রুকুদা প্রাইস দেবো।
আচ্ছা,
এটা 16-র গাড়ি আছে, এটা এস অপশনাল আছে, মানে এতে inbuilt music system, touch screen, steering mount, AC, central locking এ সবই আছে।
সবই আছে, after market alloy wheel লাগানো আছে।
এবং এটা after market অ্যালয়টা লাগিয়েছে কাস্টমার।
একদম নিশ্চয়ই। আর কালারটাও কিন্তু দারুণ কালার,
গাড়িটা খুব, এটা সাদারই একটা ভার্সন, হ্যাঁ, এটা অফ হোয়াইট টাইপের কালারটা, সাদারই ভার্সন, এটা খুব সুন্দর কালার।
গ্রে কালার মতো, অফ হোয়াইটের, একদম
এটা আজকে, এটা অ্যাকচুয়ালি বাটার কালারও বলতে পারো, আমরা যে বাটার খাই সেই বাটারের কালারটা আছে অ্যাকচুয়ালি।
বাটার কালার, একদম একদম।
তো এইটা আজকের জন্য একটা ধামাকাদার প্রাইস দেবো মাত্র 4,35,000 টাকা।
4,35,000 টাকায় ক্রেটা পেয়ে যাচ্ছেন এবং আফটার মার্কেট অ্যালয় হুইল লাগানো, টায়ারের কন্ডিশন নতুনের মতো,
ক্রেটা খুবই ভালো, টায়ার টায়ার খুব সুন্দর গাড়িটা, একদম নতুনের মতনই টায়ার আছে।
মানে গাড়িতে আপনারা এক টাকারও কাজ পাবেন না।
না, গাড়ি খুব সুন্দর, ঠিক আছে। গাড়ি আপনাদের যেমন দেখাচ্ছি, আপনারা আসলে সেরকমই গাড়ি পাবেন।
একদম। আচ্ছা, তার পাশেই থাকছে আমাদের 7 সিটার
এইটা টাইগার আছে, এটা 5 সিটার হয়,
টাইগার। আচ্ছা, 5 সিটার, বাট দেখতে মনে হয় যেন 7 সিটার।
এটা RXT model আছে।
RXT নিশ্চয়ই
RXT মানে পুশ স্টার্ট দেয় এই গাড়িতে, পুশ স্টার্ট মানে তো বুঝতেই পারছেন, টাচ স্ক্রিন ফ্রিন সবই থাকবে এবং লেদার সিট।
21-এর মিডিলের গাড়ি,
এইটার ভেতরে সিটটা একবার রুকুদা দেখিয়ে দিও, ভেতরটা দেখলে মনে হবে যেন সোফায় বসে রয়েছে।
একদম সোফায় বসে আছে, এত সুন্দর।
এইটা RXT, এটা হচ্ছে second top variant, second top.
Second top variant,
RXZ top model হয়, RXT mid variant, এটা সেকেন্ড টপ আছে। এটা পুশ স্টার্ট পাবেন, খুব সুন্দর গাড়ি এবং গাড়িটা 2021-এর গাড়ি, একটা সস্তা দামে দেবো একদম।
সস্তা দামে, সস্তায় বস্তা, বছর শেষ, বলেন ওয়ান শট প্রাইস
এটা মাত্র হবে 4,45,000 টাকা,
4,45,000 টাকায়।
একদম 4,45,000-এ আপনি 21-এর গাড়ি নিয়ে যান।
একদম। আচ্ছা, তার পাশে এটা i20,
এইটা i20, এইটা হচ্ছে এলিট ভার্সন আছে, এটা অ্যাস্টা অপশনাল আছে।
এক্সট্রা option, একদম।
Top model, alloys, keyless entry সব পাবেন। এটা 14 ডিসেম্বরের গাড়ি আছে, 29শে ডিসেম্বর অব্দি ট্যাক্স পাবেন। এটা মাত্র আপনাদের পড়বে আজকের দিনে 3,25,000,
3,25,000-এ।
3,25,000-এ।
Super price, super.
হ্যাঁ,
তো নেক্সট থাকছে আমাদের হন্ডা সিটি।
হন্ডা সিটি, এইটাও অটোমেটিক গাড়ি, VCVT আছে, 2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স পাবেন, মাত্র চলেছে 50,000।
क्या बात।
গাড়িটা আপনারা দেখে যান, গাড়িটা আপনাদের অবশ্যই পছন্দ হবে।
ওকে, প্রাইস
VCVT মানে এতে পুশ স্টার্ট আসে, অ্যালয়েজ আসে, সবকিছু পাবেন।
সবকিছু আছে,
টপ মডেলে যা ফিচার সব আছে, টাচ স্ক্রিন থেকে আরম্ভ করে টাচ স্ক্রিন, এসি আসে, শুধু এটা সানরুফটা নেই, সানরুফটা নেই, বাদ বাকি এটা অটোমেটিক আছে।
অনলি সানরুফটা নেই, আর সবকিছু আছে।
যাদের অটোমেটিক চালিয়ে অভ্যাস, যেমন আমার অটোমেটিক মানে প্রেফার থাকে, আমি অটোমেটিক চালাই, তো তাদের জন্য এই গাড়িটা মাত্র নেবো 4,75,000, 4,75,000।
আচ্ছা, 4,75,000-এ, আর 75,000 ডাউন পেমেন্ট করুন।
অত লাগবে না, এই গাড়িতে 4.5 লাখ টাকাও লোন হয়ে যাবে।
ও ভাই, 25,000 টাকা দিলেই হন্ডা সিটি
এই গাড়িতে চাইলে 5 লাখ টাকা লোন হয়ে যাবে। রুকুদা, এটা হন্ডা সিটি এর ভ্যালুয়েশন করলে যত কম করুক 14-15 লাখ টাকা নতুন গাড়ির দাম আছে।
একদম। আচ্ছা, তারপরেই থাকছে কি
WRB,
WRB, কালারটা দেখুন, দারুণ কালার,
এই কালারটা খুব ডিমান্ড, খুব চলে WRB তে।
খুব ডিমান্ড একদম।
এই গাড়িটা 2020-র গাড়ি, ফেস লিফটেড আছে। দেখুন এইটাতে প্রজেক্টর আসে, 20-র আগের যে মডেল তাতে প্রজেক্টর ছিল না WRB তে, এটা প্রজেক্টর আসে, সানরুফ আসে, পুশ স্টার্ট আসে, সানরুফ তো এমনি আসে।
আচ্ছা, সানরুফ আসে, একদম, অ্যালয় আসে নিশ্চয়ই,
এইটাতে যেটা আসে এক্সট্রা ফিচার সেটা হচ্ছে এটা প্রজেক্টর আর হচ্ছে পুশ স্টার্ট আসে, আর নিউ শেপের গ্রিল।
প্রজেক্টর একদম, নিউ শেপের গ্রিল, 2030 সাল অব্দি,
2020-র গাড়ি, 30 সাল অব্দি ট্যাক্স। আপনাদের কাছ থেকে মাত্র নেবো আমি একদম 5,35,000 টাকা।
বছরের শেষ। ও ভাই, 5,35,000 টাকায় পেয়ে যাচ্ছেন WRB with top model,
20-র গাড়ি, top model, তাও এসইউভি ফিল পাবেন যে গাড়ি আপনার না এক হাত জল হোক আর যা হোক, গাড়ি আপনার কোথাও দাঁড়াবে না।
একদম দাঁড়াবে না, একদম খুব বড় বড় চাকা
এর যা চাকার সাইজ আছে, যা এই গাড়ি আপনি বলতে পারেন এগুলো হচ্ছে মিড রেঞ্জের যে এসইউভি সেই প্যাটার্ন,
একদম। আচ্ছা, তারপর আসে অ্যামেজ।
অ্যামেজ নয়। এইটা আছে মোবিলিও,
আচ্ছা, মোবিলিও, হন্ডাই মোবিলিও।
হন্ডা মোবিলিও আছে, কিন্তু গাড়িটা জেনুইন 65,000 চলা ডিজেল,
আচ্ছা আচ্ছা, জেনুইন 65,000 চলা ডিজেলে, মানে সুপার মাইলেজ পেয়ে যাবে,
65,000 চলা ডিজেল উইথ সার্ভিস হিস্ট্রি, সব গাড়িরই সার্ভিস হিস্ট্রি পাবেন।
Brand new tyre, brand new seat cover আছে, খুব দারুণ।
Brand new tyre আছে, আপনি টায়ার গুলো দেখুন, টায়ার গুলো খুব সুন্দর, সিট কভার, ইন্টেরিয়ার খুব ভালো গাড়িটা। গাড়িটা 65,000 চলা ডিজেল গাড়ি, মাইলেজে আপনারা হন্ডাতে অনেকে জানে কিনা যায় না, ডিজেলের মাইলেজ আপনি যদি মানে নেটেও দেখেন 20 থেকে 25 মাইলেজ দেয়।
কত সালে এটা? রাজা, 20 থেকে 25, মানে নিয়ে ভাড়া খাটাতে আরামসে পারবে।
ডিজেলের। এটা ভাড়া পারপাসে হোক, যাদের ফ্যামিলি একটু বড়, কম বাজেটে 3.5 লাখ টাকায় পাবেন গাড়িটা মাত্র।
অনলি 3,50,000 টাকায়।
3,50,000-এ মাত্র 65,000 চলা ডিজেল গাড়ি হন্ডা।
এবং আমার মনে হয় 50,000 ডাউন পেমেন্ট করলে 3 লাখ টাকা লোন হতে পারে, আর কারণ এখন গাড়ির দাম কম তো
হ্যাঁ, এটা আরামসে 3.5 লাখ টাকা লোন করা যায়। যদি এটা 14-র গাড়ি আছে, 29 অব্দি ট্যাক্সও পাচ্ছেন আপনি।
একদম।
3.5 লাখ টাকায় কোথায় 7 সিটার গাড়ি আছে এত সুন্দর ডিজেলে?
কোথায় সেভ একদম। আচ্ছা, তার পাশেই থাকছে আমাদের ভেন্টো
এটা আছে Vento high line, top of the line আছে, টপ মডেল গাড়ি আছে।
Highline
এইটা আপনাদের জন্য পড়বে 18-র গাড়ি, 28 tax, top model high line, জেনুইন 38 39 সবই আপনার সার্ভিস হিস্ট্রি আছে।
মানলি 18-28, একদম একদম
মাত্র আপনাদের থেকে নেবো আজকে 4.5 লাখ টাকা।
4,50,000 টাকা
4 লাখ 50, 18-র 28 high line top model.
Top model. তো 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, 4 লাখ টাকা।
ভালো প্রোফাইল হলে 4.5 লাখ টাকাই লোন করে দেবো
ও ভাই, মানে এখন গাড়ি কিনতে টাকা পয়সা কিছুই লাগে না, অনলি শখ আর স্বপ্ন লাগে। নেক্সট থাকছে আমাদের হন্ডা সিটি।
একদম।
কত সালে এটা?
এটা 2016-র শেষের গাড়ি, top model VX with sunroof, push start, alloy কি নেই, 57-8 থাউজেন্ড জেনুইন চলা গাড়ি অনলি।
আচ্ছা, অনলি। আচ্ছা, এবার বলেন দাম।
এটা 4 লাখেরও নিচে হবে, 3,99,000 আজকের জন্য।
কি বলছেন? 3,99,000 টাকা হন্ডা সিটি,
3,99,000, 4 লাখই এটা লোন হয়ে যাবে। কারো যদি
4 লাখ টাকা লোন হবে। আপনার গাড়িটা কন্ডিশন দেখান, একদম ব্র্যান্ড নিউ টায়ার, অ্যালয় হুইলের সাথেই,
একদম টায়ার দেখো, টায়ারে একদম গুটি কাটেনি,
এবং এখনো দরজা সেইভাবে ঘাট আছে।
একদম কিলেস এন্ট্রি সব আছে
ভিতরে কন্ডিশন দেখেন, সর্বকিছুই আছে। চারটে টায়ার চারটেই ব্র্যান্ড নিউ লাগানো, একদম ফুল পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেন কত সুন্দর, ওবি ডক্টর ডিমেন্ড। 3,99,000 টাকায় পেয়ে যাচ্ছেন হন্ডা সিটি এবং 4 লাখ টাকা লোন হচ্ছে।
একদম।
তো নিতে আসতে হবে কোথায়?
সাউদার্ন অটোমার্ট, সাউদার্ন অটোমার্ট হচ্ছে রবীন্দ্র সরোবর মেট্রো, আমার শোরুমের নাম।
সেটা কোথায়? একদম
আপনি গুগলে যদি সার্চ করেন লোকেশন, তো আমার শোরুমে ডিরেক্ট আসতে পারবেন। এইটা হচ্ছে টালিগঞ্জ রবীন্দ্র সরোবর মেট্রো, মানে আমাদের টালিগঞ্জ মেট্রো আর কালীঘাট মেট্রোর মাঝখানের মেট্রোটা হচ্ছে রবীন্দ্র সরোবর মেট্রো। ঠিক মেট্রোর গেট নাম্বার 6 বেরিয়েই আমার অফিসটা।
একদম।